আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা মহার্ঘ ভাতার সুবিধা অসুবিধা এবং মহার্ঘ ভাতা যে কার্যকর হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করছি আজকের ভিডিওটা আপনারা যদি সম্পূর্ণ দেখতে পারেন তাহলে মহার্ঘ ভাতা সম্পর্কে ক্লিয়ার একটি ধারণা পাবেন, মহার্ঘ ভাতা আপনাদের সুবিধা হবে না অসুবিধা হবে। এবং আজকের ভিডিওতে আমরা জানতে পারবো সরকারের প্রস্তাবিত সিদ্ধান্ত এবং জানতে পারবো মহার্ঘ ভাতার জন্য কি কি সুবিধা বঞ্চিত হবে চাকরি প্রার্থীরা, এবং আরও জানতে পারবো পেনশনভোগীরা এই সুবিধা পাবে কি না, এবং এরপরে আমরা জানতে পারবো সরকারি চাকরিজীবীদের কি করণীয় হবে এই মহার্ঘ ভাতার আলোচনায়, সে বিষয়ে আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। তো ভিউয়ার্স, আপনি যদি আমাকে প্রথমবার দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে সমস্ত কার্যকর এবং তথ্য নির্ভর ভিডিও সবার আগে আপনি পেয়ে উপকৃত হতে পারেন। এবং আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরুতে আমরা মহার্ঘ ভাতা সম্পর্কে জানবো এবং সরকারের প্রস্তাবিত সিদ্ধান্ত সম্পর্কে জানবো। তো চলুন শুরু করা যাক। বর্তমান সময়ে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, নিত্য প্রয়োজনীয় জিনিসের বাজার মূল্য এবং আমাদের জীবনযাত্রার ব্যয় যেভাবে বেড়ে চলেছে তা বিবেচনায় রেখে সরকার যে সিদ্ধান্ত নিচ্ছে সেটি নিঃসন্দেহে একটি গুরুত্বপূর্ণ এবং যুগান্তকারী সিদ্ধান্ত বলে আমরা মনে করি। এই মহার্ঘ ভাতাটি হচ্ছে মূলত ডিয়ারনেস অ্যালাউন্স, এমন একটি ভাতা যা মূল বেতনের বাইরে অতিরিক্ত অর্থ হিসাবে দেওয়া হয় এবং যেটি দ্বারা মূলত সরকারের কর্মচারীদের মূল্যস্ফীতি ধাক্কা সামলাতে পারে। এজন্য মূলত মহার্ঘ ভাতা প্রস্তাবন করা হয়েছে। তো ভিউয়ার্স, আমরা মূলত সরকারের প্রস্তাবিত সিদ্ধান্তটা আমরা দেখব, যেটি অলরেডি আপনাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে। আমি আমার গত ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিয়েছি। সরকারের প্রস্তাবিত সিদ্ধান্তগুলো আমরা 2025 সালের মে মাসে বিভিন্ন জাতীয় দৈনিক যেমন যুগান্তর, ইত্তেফাক, কালের কণ্ঠ এগুলোতে প্রকাশ হতে দেখি এবং আমরা বিভিন্ন মন্ত্রণালয়ের কর্মরত কর্মকর্তাদের মুখেও আমরা জেনেছি যে সরকার 15% থেকে 20% হারে মহার্ঘ ভাতা চালুর সিদ্ধান্ত নিয়েছে। এটি শুধুমাত্র চাকরিজীবীদের নয়, অবসরপ্রাপ্ত পেনশনভোগীদেরও প্রযোজ্য হবে বলে এখন পর্যন্ত আমরা জানতে পেরেছি। তো ভিউয়ার্স, এখন আমরা মহার্ঘ ভাতার সুবিধা এবং অসুবিধাগুলো দেখব যে যারা মহার্ঘ ভাতা প্রাপ্ত হবেন তাদের জন্য এই মহার্ঘ ভাতাটি কি কি সুবিধা এবং কি কি অসুবিধা নিয়ে আসবে সেগুলো দেখলে অবশ্যই যারা মহার্ঘ ভাতা প্রত্যাশী রয়েছেন এবং যারা মহার্ঘ ভাতা পাবেন তারা বিষয়টি বুঝতে পারবেন। তো আমরা এখন দেখব যে মহার্ঘ ভাতা আসলে আমাদের লাভ হলো না লস হলো এবং কি কি সুবিধা বঞ্চিত হবে মহার্ঘ ভাতা থেকে, এই বিষয়ে আমরা বিস্তারিত জানবো। প্রথমে আমরা আসি লাভের দিক থেকে, আমরা কি কি লাভ বা উপকৃত হতে পারি এই মহার্ঘ ভাতা থেকে। প্রথমে আমরা মাসিক বেতন বাড়বে, এটি আমরা আমাদের লাভ ধরে নিতে পারি। অবশ্যই আমাদের মাসিক বেতন সামান্য বাড়বে, যেহেতু 15% এবং 20% করে মহার্ঘ ভাতা দেওয়া হবে মূল বেতনের সাথে, অবশ্যই বাড়বে, এটি সত্য কথা।
এবং আরেকটি যেটি রয়েছে, দ্রব্যমূল্যের চাপ কিছুটা কমবে, অর্থাৎ আপনার যদি ইনকাম বেশি হয় তাহলে অবশ্যই দ্রব্যমূল্যের চাপ আপনার কাছ থেকে কমবে। এই দুটি হলো মহার্ঘ ভাতার সব থেকে বেশি এবং চোখে পড়ার মতো লাভ বা ভালো দিক। এরপর আমরা যদি মহার্ঘ ভাতার ক্ষতিকর দিকগুলো দেখতে চাই, অবশ্যই যে কোনো জিনিসের ভালো দিক থাকলে তার খারাপ দিক থাকবেই, মহার্ঘ ভাতা তার ব্যতিক্রম নয়। খারাপ দিকগুলো অবশ্যই সামান্য এবং অল্প হবে ভালো দিকের তুলনায়। তো আমরা চলুন খারাপ দিকগুলো একটু দেখে নেই। খারাপ দিকের প্রথমে আমরা বলবো যে এটি পেনশনের সাথে নির্ধারণ করা হবে না। পেনশনের যেমন মূল বেতন থেকে পেনশন দেওয়া হয়, মূল বেতনের সাথে কিন্তু এই মহার্ঘ ভাতা যুক্ত করে পেনশনে দেওয়া হবে না। এবং এরপরে যে দিকটি আমরা লক্ষ্য করেছি সেটা হচ্ছে যে আপনাদের 5% কিন্তু বিশেষ প্রণোদনা দেওয়া হতো, 5% ইনক্রিমেন্টের সাথেও আরও 5% বিশেষ প্রণোদনা দেওয়া হতো। সেই বিশেষ প্রণোদনা কিন্তু মহার্ঘ ভাতা চালু হওয়ার সাথে সাথে আর দেওয়া হবে না। এবং এরপরে যেটি আমরা লক্ষ্য করতে পেরেছি সেটা হচ্ছে ভবিষ্যতে চাইলেই কিন্তু সরকার এই ভাতা যখন তখন বন্ধ করেও দিতে পারে। তো এটি অবশ্যই ভয় এবং ক্ষতিকর দিক আমরা বলতে পারি। তো ভিউয়ার্স, মহার্ঘ ভাতা সম্পর্কে যে সুবিধা বঞ্চিত হওয়ার এই তিনটি আমি লক্ষ্য করতে পেরেছি যে সুবিধা বঞ্চিত হওয়ার বিষয়টি হলো 5% যে প্রণোদনা সেটি বন্ধ হয়ে যাবে মহার্ঘ ভাতা চালু হওয়ার সাথে সাথে, এবং ভবিষ্যতে যে কোনো সময় চাইলেই কিন্তু সরকার এই ভাতাটি যখন তখন বন্ধ করেও দিতে পারে, এরকম রাইটস সরকারের রয়েছে। এবং ভালো দিকগুলো হলো অবশ্যই মাসিক বেতন মূল বেতনের সাথে আপনার 15% 20% ইনক্রিমেন্ট হওয়া কিন্তু অবশ্যই একটি ভালো দিক, এবং এর ফলে কিন্তু আপনাদের দ্রব্যমূল্যের চাপটা কিছুটা কমবে। তো ভিউয়ার্স, এরপর রয়েছে পেনশনভোগীরা এই সুবিধা পাবেন কিনা। তো চলুন আমরা একটু এই বিষয়টি দেখে নিই যে পেনশনভোগীরা আসলে মহার্ঘ ভাতার সুবিধা পাবেন কিনা। তো ভিউয়ার্স, পেনশনভোগীদের জন্য এই মহার্ঘ ভাতার খবরটি হচ্ছে মহার্ঘ ভাতা পেনশনভোগীরাও পাবেন। এটি আমরা এর আগেও যখন মহার্ঘ ভাতা কার্যক্রম শুরু হবে হবে শুনছিলাম, তখনও আমরা জানতে পেরেছি যে পেনশনভোগীরাও মহার্ঘ ভাতা পাবেন। তবে অবসরপ্রাপ্ত যারা হয়েছেন তারা মূল পেনশনে অন্তর্ভুক্ত হবে না এই মহার্ঘ ভাতাটি, অর্থাৎ তাদের যে হারে পেনশন দেওয়া হতো সে হারেই পেনশন দেওয়া হবে, কিন্তু তাদের মূল যে বেতন আছে সেই মূল বেতনের সাথে বা পেনশনের যে মূল বেতন রয়েছে সেই মূলের সাথে কিন্তু তাদের এই মহার্ঘ ভাতা সংযুক্ত করা হবে না, এবং তাদেরকে মহার্ঘ ভাতা হিসেবে দেওয়া হবে মাসিক একটি বেতন থাকবে, সেই বেতনের সাথে বাড়তি কিছু সহায়তা দেওয়া হবে মাসিক হারে, এটি হবে তাদের মহার্ঘ ভাতার সুবিধা। তো ভিউয়ার্স, মহার্ঘ ভাতা যারা অবসরপ্রাপ্ত রয়েছেন তাদের ক্ষেত্রে হবে কীরকম, তাদের মূল যে পেনশনের যে ভাতাটা রয়েছে সেই ভাতার সাথে দেওয়া হবে না, কিন্তু তাদের মাসিক বাড়তি কিছু আর্থিক সহায়তা করা হবে, সেটি হবে মহার্ঘ ভাতার অন্তর্ভুক্ত। এই ছিল আপনার অবসরপ্রাপ্তদের মহার্ঘ ভাতার আপডেট। এবং যেহেতু এখনও মহার্ঘ কমিশন এই নিয়ে কাজ করতেছে, আশা করা যায় যেটি অসামঞ্জস্য এবং বৈষম্য রয়েছে সেগুলো অবশ্যই ওভারকাম করবে এবং নতুন তথ্য প্রকাশ করলে আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, এরপর আমরা চাকরিজীবীদের করণীয় সম্পর্কে আলোচনা করব। যেহেতু মহার্ঘ ভাতার অনেক অসুবিধা, সুবিধা বঞ্চিত এবং অনেক কিন্তু রয়েছে, এই বিষয়গুলো আমরা কিভাবে চাকরিজীবীদের কি কি পদক্ষেপ গ্রহণ করতে হবে, কি কি করণীয়, এই বিষয়ে সামান্য ধারণা নেব। তো ভিউয়ার্স, মহার্ঘ ভাতা নিয়ে কিন্তু অনেক কথা রয়েছে এবং অনেকেই দেখতেছি বিগত ভিডিওতে কমেন্ট করেছিলেন যে আপনারা 15% 20% মানেন না, আপনারা আন্দোলন করবেন। তো মহার্ঘ ভাতা নিয়ে কিন্তু অনেকের মনেই অসন্তুষ্টি এবং অনেক প্রশ্ন রয়েছে। তো চাকরিজীবীর জন্য করণীয় কি, এ বিষয়ে আজকের ভিডিওতে আমরা এই অংশে আলোচনা করব। তো প্রথমে আমি বলবো যে মহার্ঘ ভাতা যেহেতু কার্যকর হয়েছে এবং সরকারের পক্ষ থেকে আমরা যে প্রস্তাবনা পেয়েছি সেটি হচ্ছে প্রথম থেকে নবম গ্রেড পর্যন্ত 15% এবং দশম গ্রেড থেকে 20তম গ্রেড পর্যন্ত 20% হারে মহার্ঘ ভাতা প্রদান করা হবে এবং এটি এখন সকলকে মেনে নিতে হবে, কেননা মহার্ঘ ভাতা কিন্তু অনেক একটি ব্যয়ের একটি বিষয় এবং সেই ব্যয়টি সরকার কাঁধে নিয়ে কিন্তু মহার্ঘ ভাতাটি চালু করেছে। যদি আপনাদের কারো সেটিতে সন্তুষ্টি প্রকাশ না হয় তাহলে আপনারা কিন্তু প্রথমে এটি গ্রহণ করতে পারেন এবং পরবর্তীতে কিন্তু আপনারা সেটি বাড়ানোর জন্য আন্দোলন করতে পারেন। তো আমি প্রথমে বলবো যে চাকরিজীবীদের করণীয় হচ্ছে আপনারা প্রথমে এই মহার্ঘ ভাতাটি গ্রহণ করুন এবং অবশ্যই এটি কিন্তু একটি যুগান্তকারী একটি পদক্ষেপ সরকারের, এটিকে আপনারা অ্যাপ্রিসিয়েট করবেন এবং তারপরে সময় সাপেক্ষে আপনারা কিন্তু আন্দোলন করে সেটি বাড়ানো বা কমানো বা এর ভিতরে কোনো সংযোজন বিয়োজন বা যেটি আপনাদের সুবিধা হয় সেভাবে আপনারা আন্দোলন করতে পারেন। তো ভিউয়ার্স, এরপরে যে করণীয়টি হচ্ছে আপনাদেরকে গেজেট ও সরকারি নির্দেশনাগুলো নিয়মিত পড়তে হবে এবং এ সম্পর্কে ধারণা রাখতে হবে এবং এরপরে আপনারা ইউনিয়ন বা ফোরামের মাধ্যমে যৌক্তিক দাবি জানাবেন এবং যাতে মহার্ঘ ভাতা পেনশনের অংশ করা হয় এতে আপনারা আন্দোলন করবেন এবং পরবর্তী যখন আপনাদের মহার্ঘ ভাতা কার্যকর হয়ে যাবে তখন কিন্তু আপনারা এই আন্দোলনগুলো করলে আস্তে আস্তে সেই দাবিগুলো পূরণ করতে পারবেন। এরপরে আপনারা আরেকটি কাজ করতে পারেন, যেটি অবশ্যই মহার্ঘ ভাতা কার্যকর হওয়ার পরে আপনারা এটি করতে পারবেন, যেটি হচ্ছে যেন সরকার যখন তখন চাইলে যেন এই ভাতাটি বন্ধ করে দিতে না পারে সেই বিষয়ে আপনারা ক্লিয়ার একটি ধারণা বা যৌক্তিক সম্মতি আপনারা নিতে পারবেন। এগুলোই মূলত যারা সরকারি চাকরিজীবী রয়েছেন তারা মহার্ঘ ভাতা কার্যকর হওয়ার পরেই আপনারা এগুলো করতে পারেন। এগুলো হবে যারা চাকরিজীবী তাদের করণীয়। তো এরপরে যদি আরও কোনো বিস্তারিত জানার থাকে তাহলে অবশ্যই আমি অথেন্টিক সোর্স থেকে নিউজ পাওয়ার পরে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এবং অবশ্যই আমরা কেউ আতঙ্কিত হব না, বরং তথ্য ভিত্তিক সচেতনতা গড়ে তুলব, অবাঞ্ছিত কাজ থেকে বিরত থাকবো। কেননা সরকার কিন্তু অনেক সাহসের সাথে এই মহার্ঘ ভাতার কার্যক্রমটি হাতে নিয়েছেন এবং সেটি বাস্তবায়নের দিকে আগাচ্ছেন। সরকারের সদিচ্ছার পাশে থেকে আমরা যেন যুক্তিগ্রাহ্য দাবি তুলে ধরতে পারি, এটাই আমাদের দায়িত্ব হবে। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।